আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আহমেদ আরমান সিদ্দিকী। আমি একটা এইবারের একুশে বইমেলায় একটা খুব দুঃসাহসিক কাজ করতে চেষ্টা করেছি। সেটা হচ্ছে একটা বই বের হয়েছে আমার নামে, এটার নাম হচ্ছে ছত্রিশে জুলাই। আমি জানতে পেরেছি এই বছর বইমেলায় জুলাই আন্দোলন নিয়ে প্রচুর বই বের হচ্ছে, সবাই সবার মতো করে বই লিখছে এবং এটা খুবই ভালো ব্যাপার যে ইতিহাসটা যদি প্রকৃতভাবে আমরা সংরক্ষণ করতে পারি। একটা জিনিস বলা হয় যে ইতিহাসের তারিখ এবং নাম ছাড়া বাকি সবকিছু বিকৃত হয়ে যায়। তো আমার যে বয়স, আমি আসলে একাত্তর দেখিনি, আমি ইনফ্যাক্ট নব্বইয়ের আন্দোলনও আমি দেখিনি, আমরা তখন ছোট ছিলাম। তো আমি দু হাজার চব্বিশ সালের আন্দোলনটা দেখেছি এবং এরপরে অনেক বইপত্র পড়ে যা দেখেছি বা শুনেছি যে আমাদের ইতিহাস কীভাবে বিকৃত হয়েছে। তো এই ব্যাপারটা যেন না হয়, তো আমার এই বইটার একটা ব্যতিক্রমধর্মী ব্যাপার আছে। সেটা হচ্ছে এই বইটা আমি লিখেছি হচ্ছে আমার ভয়েস রেকর্ডিং থেকে। অ্যাকচুয়ালি আমি যদি আমার একটা স্যাম্পল শোনাই, প্রথমে আমি একটা স্যাম্পল শোনাচ্ছি বিশে জুলাই।
এখন বাজে রাত এগারোটা, আজকে বিশ তারিখ শনিবার, প্রথম দিন।
সিমিলারলি প্রতিটা দিন, এটা হচ্ছে একুশে জুলাই,
আজকে একুশ তারিখ তিনটা তেরো, দুপুর তিনটা তেরো। তো সকাল দশটার সময় আজকে আপিল বিভাগের।
সো এভাবে আমি যেটা বলছি যে বিশে জুলাই থেকে চল্লিশ জুলাই এই দশ দিনের প্রতিদিন কি ঘটনা ঘটেছে সেটা আমার আইফোনে ডেট ওয়াইজ রেকর্ড করা হয়েছে। তারপর যেটা করেছি, এই রেকর্ডিং থেকে আমি এই বইটা লিপিবদ্ধ করেছি, যেটার ইন্সপিরেশন আমি পেয়েছিলাম একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম, এছাড়াও একাত্তর ভেতরে বাইরে একে খন্দকারের বই যেটা আছেন, তারপরে তাজউদ্দিন আহমেদের যে মেয়ে লিখেছেন তাজউদ্দিন নেতা ও পিতা, যেন প্রকৃত ইতিহাসটা আমরা জুলাইয়ের এটা আমরা নিতে পারি। কারণ আমরা যেটা দেখছি যে রিপিটেশন অফ সেভেন্টি ওয়ান, যে অনেক ইতিহাস বিকৃত হচ্ছে, এখনো আমাদের পুরনো প্রেতাত্মারা অনেক কিছু লিখছে। তো এই ব্যাপারটা যেন হারিয়ে না যায়। এই যে এতগুলো বাচ্চা তাদের জীবনটা হারালো এবং এরা একদম দুধের বাচ্চা ছিল, আমাদের নিজেদের এত নিরীহ এবং এত ইনোসেন্ট যে সোল, যারা তাদের জীবনটা হারিয়েছে, ওদের যেই স্মৃতি এবং ওদের যে বলিদান, এই বলিদানটা যেন ঠিকঠাক মতো থাকে, এই জন্য এই বইটা বেরিয়েছে ছত্রিশে জুলাই। তো এটা আপনারা যদি একটা একটা দলিল হিসেবে সংরক্ষণ করতে চান, আপনারা এটা সংরক্ষণ করতে পারেন। এটা ঐতিহ্য থেকে এইবারের বইমেলায় বের হচ্ছে। এটা আমার প্রথম বই, এই জন্য আমি অনেক কি বলবো, এটা নিয়ে একটু কনসার্ন, কারণ অনেক ভুলভ্রান্তি আছে আমার লেখনীতে, এবং যেহেতু এটা একটা ভয়েস রেকর্ডিং থেকে লিপিবদ্ধ করা হয়েছে, এইখানে আপনারা, আমি যখন ভয়েস রেকর্ড থেকে বইটা লিখেছি এবং যখন প্রুফ রিডিং করেছি, ওই দিনের ব্যাপারগুলা মানে পড়েছি আর শিউরে উঠেছি। তো আমরা সবাই ডায়ালগগুলো জানি যে গুলি করি একটা মরে, ওটাই থাকে, বাকিটি যায় না। তারপরে আপনার আবু সাইদের যে মৃত্যু, মুগ্ধর যে ব্যাপারটা, my son is dead, I want justice, এখানে অনেক ব্যাপার এগুলো আছে এবং এগুলো বারে বারে আসবে এবং এগুলো বারে বারে আসা উচিত। এছাড়াও স্বাধীনতা পরবর্তী বাচ্চাদের যে অ্যামেজিং অ্যাক্টিভিটিস, তাদের গ্রাফিটিগুলো আঁকা, রাস্তাঘাট পরিষ্কার করা, এটা একটা অসাধারণ মুহূর্ত ছিল। ওই সময় আমরা সবাই প্রচণ্ডভাবে একত্রিত ছিলাম, আমরা ঐক্যবদ্ধ ছিলাম। তো এখন মনে হচ্ছে একটু একতা ভেঙে যাচ্ছে, আমরা আবার আগের জায়গায় ফিরে যাচ্ছি। তো আশা রাখছি এই জুলাই আন্দোলনের দলিলটা আপনাদের পছন্দ হবে, আমার প্রথম বই, এবং আশা করি আপনারা এই বইটা সংরক্ষণ করবেন একটা দলিল হিসাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ঐতিহ্য প্রকাশনীকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমি শুনেছি প্রায় দুইশোটার মতো বই বের হচ্ছে জুলাই স্মৃতি আন্দোলন নিয়ে। ওদের সাথে আমার বইয়ের ডিফারেন্স হচ্ছে যে this is based on voice recording, তো এটার একটা প্রতিটা ইনফরমেশন যা দেওয়া আছে সেটার রেকর্ডিং আমার কাছে আছে, যেগুলো আমি টেলিভিশন দেখে, ইউটিউব দেখে, গুগল দেখে, ফেসবুক দেখে, ভিডিও দেখে ভালো মতো পর্যালোচনা করে তারপরে বইটা লেখার চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের বইটা ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।